গোটা পৃথিবীর সমস্ত তরুণদের জন্য, কিশোরদের জন্য, উঠতি বয়সের যুবক যুবতীদের জন্য আদর্শ হলেন ইসমাইল আলাইহিস সালাম, যে আল্লাহর নির্দেশ পালন করার জন্য যদি নিজের জীবনও দিতে হয় তো আমি প্রস্তুত। ত্যাগ এবং স্যাক্রিফাইস কেন হয়েছে কোরবানির নাম, সেটা তার গোড়ার ইতিহাসই বলে। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, তিনি গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত মায়েদের জন্য আদর্শ, যে নিজের সন্তানকে স্যাক্রিফাইস করার প্রশ্ন আসলেও আল্লাহর দ্বীনের জন্য সেটা করতে প্রস্তুত। এই আত্মত্যাগের মানসিকতাটাই শিক্ষা দিয়েছে আমাদেরকে কোরবানি। সেজন্য আমরা পশু জবে করে বাহ্যিক দৃষ্টিতে খাওয়া দাওয়া করে ফুর্তি ফার্তা করি, কিন্তু এর গোড়ার ইতিহাস বলছে এখানে মূলত আমাদের ভেতরের পশুত্বটাকে কোরবানি করতে বলা হয়েছে। আমরা ফজর নামাজ পড়তে আসতে মন চায় না, উঠতে মন চায় না, কিন্তু আমি উঠে গেলাম সাহস করে স্যাক্রিফাইস করলাম। একটা হারামের হাতছানি আমার কাছে, আমাকে হাতছানি দিয়ে ডাকছে একটা হারাম, আমি চাইলে হারাম উপার্জন করতে পারি, বাট ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ নিষেধ করেছেন, সেজন্য আমি স্যাক্রিফাইস করলাম। সবাই খায়, আমি খেলাম না। এর নাম আত্মত্যাগ, এর নাম স্যাক্রিফাইস। কোরবানির এই ইবাদত আমাদের আর্থিক জীবনে, আর্থিক ক্ষেত্রে, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা উঠা বসার ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধের জন্য নিজের অর্থ, নিজের লোভ, নিজের মোহ, নিজের চাহিদা, নিজের সব কিছুকে স্যাক্রিফাইস করা শিক্ষা দেয় কিসে? কোরবানি। এজন্য ভাই, কোরবানির আসল শিক্ষাটা আমরা যেন ধারণ করতে পারি, এটা যেন গোশত খাওয়ার উৎসবে শুধুমাত্র পরিণত না হয়। আপনি কোরবানি যেরকম করছেন মাশাআল্লাহ, একজন অভাবী মানুষ যখন আসবে সাধ্য অনুযায়ী তার পাশে দাঁড়াবেন। একজন বিপদগ্রস্ত মানুষ যখন আসবে নিজের খাবারটা তাকে মুখে তুলে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো কোরবানির শিক্ষা। এখন আপনি শুধু গোশত সব ফ্রিজের মধ্যে ভরতেছেন, আর 6 মাস গোশত কিনা লাগবে না, মোচে তাও দিয়ে বসে আছেন, ফ্রেশ গোশত কিনছেন টেনশন মুক্ত ভাবে, ব্যাস। তো এটা স্যাক্রিফাইস হলো না, এটা কোরবানি হলো না। এই জন্য ভাইরা, কোরবানি তো আমরা ইনশাআল্লাহ অনেকেই করব, কিন্তু কোরবানির শিক্ষাটা যেন আমরা ধারণ করতে পারি যে কোরবানি আমাদেরকে কি শেখায়? স্যাক্রিফাইস শেখায়, ত্যাগ শেখায়, প্রত্যেকটা পদে পদে ত্যাগ। একজন তরুণ, তার খারাপ বন্ধু বান্ধব আছে, এই খারাপ বন্ধুগুলো তাকে খারাপের পথে আহ্বান করে, সে ভালো পথে আসলে তারা টিটকারি করে। তো আল্লাহর জন্য এদেরকে স্যাক্রিফাইস করা, এদের সাথে সম্পর্ক কাট করে দেওয়া, চিহ্ন করে দেওয়া। এই চিহ্নটা করবেন কার জন্য? আল্লাহর জন্য। এই হলো স্যাক্রিফাইস, কোরবানি। মনে কষ্ট হয়, ভালো লাগে না, নিজের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মানে প্রিয় বন্ধু, তাকে ত্যাগ করবো, বাট আল্লাহর জন্য। কারণ হারাম রিলেশন আছে, কিন্তু আল্লাহ তাআলা হারাম করেছেন, এর কারণে কি আমাদের জবাবদিহি করতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন, আল্লাহ নিয়ামত খাচ্ছি আমি, সেই জন্য আমি আল্লাহর নির্দেশ পালনার্থে ওই সম্পর্কটাকে কাট করলাম। এ হলো স্যাক্রিফাইস। ভোগবাদী এই পৃথিবী আপনাদেরকে সবসময় ভোগের শিক্ষা দিবে, কখনো ত্যাগের শিক্ষা। অন্যান্য পশুদের সাথে আমাদের পার্থক্যের জায়গাটা এখানে, সব পশুরাই ভোগী, তারা ত্যাগী সাধারণত হয় না। জেনারেলি তারা পশুরা কি হয় না, ত্যাগী হয় না, তারা সবাই কামড়া কামড়ি করে, গাছ যা জোর যা আছে সে সেভাবে খায়। মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, সে ত্যাগ শিখবে, ভোগের পাশাপাশি ত্যাগেরও মহিমা তার মধ্যে থাকবে। একমাত্র রিলিজিয়ন, ধর্ম আপনাকে বলবে স্যাক্রিফাইস করতে, আর বস্তুবাদ এবং ভোগবাদের যে পৃথিবী, সেকুলার যে দুনিয়া, এটা বলবে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ব্যাস। এই দুইটার ভিতরে পার্থক্য কি পরিষ্কার বোঝা যাচ্ছে? আমাদের কি ভোগবাদী সমাজ দরকার না ত্যাগী সমাজ দরকার? এই সমাজে ভোগ করতে সবাই জানে, সবাই চায়, যার যার সাধ্য অনুযায়ী সবাই কি চায়, ভোগ করতে চায়, কিন্তু কেউ স্যাক্রিফাইস করতে চায় না। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন স্যাক্রিফাইসকারীদের জন্য, ত্যাগকারীদের জন্য। যে আপনি একটা জায়গায় বসে থাকতে পারছেন, বাসে উঠেছেন, পাবলিক পরিবহনে, পাবলিক জায়গায় প্লেসে গেছেন, আপনি বসে আছেন আরামে, বাট একজন বৃদ্ধ মানুষ দেখেছেন, একজন মহিলা দেখেছেন, একটা শিশু দেখেছেন, একজন দুর্বল মানুষ দেখেছেন, আপনি দাঁড়িয়ে গিয়ে তাকে সিটটা অফার করে দিয়েছেন। এটা করতে মনুষ্যত্ব লাগে, এটা করতে ইমানি চেতনা লাগে, এটা করতে আখিরাতের চেতনা লাগে। এটা সবাই পারে না। কোরবানি এসে আমাদেরকে সেই স্যাক্রিফাইসের কথা বলে। আপনি রোজাতে ফিরে যান, রোজাও কিন্তু আপনাকে স্যাক্রিফাইসের কথাই বলেছে। কারণ রোজাতে আপনি পানাহার বর্জন করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সারাদিন না খেয়েছিলেন, কষ্ট করেছেন, মানুষের কষ্টকে অনুভব করার সুযোগ পেয়েছেন, ঈদুল ফিতরে গিয়ে মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছেন, এরপর আপনি ঈদগাহে এসেছেন, তাহলে সেটাও আপনাকে কিন্তু স্যাক্রিফাইসই শিক্ষা দিয়েছিল। কোরবানি আপনাকে স্যাক্রিফাইস শিক্ষা দেয়, হজের পুরো ইবাদতই আপনাকে স্যাক্রিফাইস শিক্ষা দেয়। কারণ আপনি দেখেছেন হজ সম্পর্কে আল্লাহ বলেছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজে কোনো প্রকার ঝগড়াঝাটি যেন না করে মানুষ, তার মানে স্যাক্রিফাইস করতে হবে। অনেক কিছুই এলোমেলো হবে, অনেক কিছুই এক্সপেকটেশনের বাইরে হবে, সেগুলোতে মানুষ সবর করবে, ছাড় দিবে, স্যাক্রিফাইস করবে।